সুপ্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, এমআরসিড কোম্পানির মার্কেটিং ডিরেক্টর হিসেবে নিয়োজিত আছি এবং Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, টক ঝাল মিষ্টি স্বাদে শিক্ষামূলক ও তথ্যমূলক বিষয়বস্তু তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হালখাতা বিষয়টি শোনা মাত্র আমাদের হৃদয়ে কিন্তু অনেক চিত্র ভেসে ওঠে এবং আমরা তো অনেকেই বলে বসি যে ভাই কি খাওয়াবে, আমরা অনেকেই বলে বসি যে ভাই হালখাতায় কি খাওয়াবে। তো এই যে হালখাতা, হালখাতা এই বিষয়টি সর্বপ্রথম মুঘল সম্রাট আকবরের শাসনামলে ষোলোশো আট সালে তিনি আনুষ্ঠানিকভাবে হালখাতার অনুষ্ঠানটি শুভ সূচনা করে এবং তৎকালীন সময়ে সম্রাট আকবর সারা বছরের প্রজাদের বাকি খাজনা আদায়ের লক্ষ্যে হালখাতা অনুষ্ঠানের মাধ্যমে খাতায় হালনাগাদ করা করতেন এবং তারে ধারাবাহিকতায় বর্তমান সমাজের ডিলার ভাই বা দোকানদারেরা এই হালখাতা অনুষ্ঠানটি করে থাকে। বর্তমান ব্যবসায়ী ভাইয়েরা সার, কীটনাশক, আগাছানাশক, বীজ এই যে সমস্ত টাকাটা বাকিতে দিয়ে কৃষকদের সেবা দেয় এবং এই বাকি টাকা আদায়ের লক্ষ্যে তারা কি করে, নির্দিষ্ট একটা দিন অর্থাৎ জুন মাসের হয়তো অনেকে মে মাসে করে, অনেকে জুন মাসে করে, নির্দিষ্ট একটা তারিখে তিনি কি করেন সমস্ত টাকা আদায়ের উদ্দেশ্যে মানুষকে দাওয়াত করে এবং ওই দিনে ভালো কাস্টমারদের ভালো মন্দ খাওয়াইয়ে তিনি ভালো মন্দ খাওয়াইয়ে কাস্টমারদের মন জয় করে এই বাকি টাকা আদায় করত। যত দিন যাচ্ছে তত কিন্তু হালখাতা খারাপ হয়ে যাচ্ছে এবং এই খারাপ হওয়ার পিছনে আমাদের বর্তমান সমাজে যে ডিলারগুলো আছে সেই ডিলারগুলো কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়তেছে। অনেকে লাঞ্ছিত হচ্ছে, অনেকে অপমানিত হচ্ছে, আবার দেখা যাচ্ছে অনেক কোম্পানি তাদের সঙ্গে ব্যবসা করতেছে না। এবং এই যে ব্যবসার ধারাবাহিকতা বজায় রাখা এবং নিজের আত্মসম্মান রক্ষার জন্য অনেকে জমি বন্ধক রাখতেছে, অনেকে গরু বিক্রি করতেছে, অনেকে আবার কি করতেছে ধান বিক্রি করতেছে, আবার বিভিন্ন জায়গা থেকে ঋণ করে কোম্পানি বা মহাজনদের টাকা পরিশোধ করতেছে। কিন্তু একটা জিনিস ভাবুন তো ভাই, যে হালখাতাটা আসলে যে টাকাটা পড়ে আছে কৃষকদের, যে এই যে সার দিয়ে সে, তারপরে হচ্ছে কীটনাশক দিয়ে, তারপর আগাছানাশক দিয়ে, বীজ দিয়ে সেবা দিল, সেই সেবার টাকাটা যদি তুলতে গিয়ে বা সেবার বাকি টাকাটা তুলতে গিয়ে যদি তাদের এত ধকলের মধ্যে পড়তে হয়, তাহলে আপনাদের সেবাটা দিয়ে লাভটা কি, বা ডিলারদের যে সেবাটা দিচ্ছে সেই সেবাটা দিয়ে লাভটা কি, এটা একটু ভাবুন তো। এবং একটা জিনিস চিন্তা করেন যে আপনাদেরকে আজকে সেবা দিল, সেবা দিতে গিয়ে আপনার সেবার টাকা তুলতে গিয়ে যদি তাকে হালখাতায় বাড়তি একটা খরচ করতে হয়, আবার খরচ করেও যদি টাকা না ওঠে, তাহলে ওই ডিলারটা চলবে কি করে?
তারও তো সংসার আছে, তারও তো ব্যবসা আছে, সে একটা মোটা টাকা ইনভেস্ট করছে। তো এই ডিলারটা যে ধ্বংস হয়ে যাচ্ছে, এটার জন্য কিন্তু দায়ী আপনারা সবাই। এবং একটা জিনিস চিন্তা করে দেখবেন, একজন মানুষ যদি ধ্বংস হয়ে যায় তার অভিশাপের প্রয়োজন নাই, তার দীর্ঘশ্বাসে দেখা যাবে যে মানুষটার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই ক্ষতিগ্রস্ত। তাই মানুষের টাকা পরিশোধ করার চেষ্টা করেন। তো আমি হালখাতা খারাপ হওয়ার পিছনে হালখাতা খারাপ হওয়ার পিছনে যে কারণগুলা দায়ী সেই কারণগুলো আমি উল্লেখ করছি। আপনার দয়া করে বিস্তারিত ভিডিওটি শোনার জন্য অনুরোধ করা। যে সমস্যাগুলোর কারণে আসলে সমস্যা হচ্ছে, যে কারণগুলোর কারণে হালখাতা খারাপ হচ্ছে বা অনাদায়ী বেড়ে যাচ্ছে, সে কারণগুলো আমি কয়েকটা আইডেন্টিফাই করছি। কারণ নাম্বার সাইজ না জানা এবং আবেগে বাজেট করা। দেখেন, যত দিন যাচ্ছে তত কিন্তু আমরা আমাদের নিজেদের প্রয়োজনে কিংবা হচ্ছে আর্থিক অবস্থা উন্নয়নের লক্ষ্যে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। একটা জিনিস চিন্তা করেন, আমাদের আবাদি জমির পরিমাণ কিন্তু কখনো বাড়েনি ভাই, দিন দিন কমে আসতেছে। কৃষকের সংখ্যা কিন্তু ওগুলোই আছে, কিন্তু আমাদের কোম্পানি বেড়ে যাচ্ছে। ফলে দেখেন, আমি মনে করি একটা কোম্পানি নিয়ে আসছি, আসার পরে কি করলাম, সুন্দর করে বিশ জন এমপ্লয়ার নিয়োগ দিলাম, যেহেতু বিক্রি করতে হবে, বিশ জন এমপ্লয়ারকে বা বিশ জন অফিসকে নিয়োগ দিলাম, এদেরকে দেখভাল করার জন্য আরও কিছু নিয়োগ দিলাম। এদের যে ব্যয়টা আছে সেই ব্যয়টাকে আমরা আগে ক্যালকুলেশন করি যে আমাকে চলতে গেলে কি করতে হবে। আমরা কি করি, একটা বাজেট দেই যে এত এত টাকার বিজনেস আমাকে আমি যদি করতে পারি এখান থেকে আমার এই পরিমাণ প্রফিট আসবে, প্রফিট মার্জিন এতটুকু আসবে। ফলে কি করা হয়, আমরা সুন্দর করে না জেনে না বুঝে মার্কেট সাইজ না দেখে একটা বাজেট করে ফেলি। বাজেট করে ফেলার পরে আমরা ডিলারের কাছে, যেহেতু পুরাতন লোককে নেই, ওই আবার ডিলারের কাছে গিয়ে বসলো যে ভাই কতটুকু মাল যাইতে পারে। ওই বললো যে ভাই ধরেন বীজের ক্ষেত্রে, ভুট্টার বীজের ক্ষেত্রে বলি যে আমার এখানে তো দশটা, আমার এখানে ভাই আপনার দুই টন মাল বেচবো। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, দুই টন মাল যে বেচবে, আসলে আমরা কখনো ক্যালকুলেশন করি না ওই ডিলারের সেল আসলে কতটুকু। ওই বিক্রি করে তিন টন, কিন্তু বললো যে ভাই সুযোগ সুবিধা পেলে আপনার দুই টন মাল বিক্রি করে দেবো বা দুই টন বীজ বিক্রি করে দেবো। এই যে আমরা কিন্তু সুন্দর করে তার একটা দুই টন, হ্যাঁ বিক্রি হয়ে যাবে দুই টন, আমরা একটা নোট করি। এভাবে একটা গড় করে আমরা কোম্পানিকে দিই। কোম্পানি এটা অ্যানালাইসিস না করে প্রোডাক্ট এলসি করে, টাকা আছে প্রোডাক্ট এলসি করতে তো সমস্যা নাই, প্রোডাক্ট এলসি করে নিয়ে আসলো। এখন যখন দেখা যাচ্ছে ভাই যে কোনো একটা বীজের বা কীটনাশকের নির্দিষ্ট একটা সময়সীমা আছে, ওই সময়সীমার মধ্যে যদি বিক্রি করতে না পারে তাহলে কিন্তু ওটা আনসোল অবস্থা থেকে যায়, পরবর্তীতে তার কোয়ালিটিও নষ্ট হয়ে যায়। এই যে কোয়ালিটি নষ্ট হয়ে যায়, এই জিনিসটা মাথার মধ্যে যখন ঢুকে এনিহাউ বিক্রি করতে হবে। আমরা ডিলারের উপর প্রেশার দিলাম, ভাই আপনি তো বলছেন দুই টন, আমরা দুই টন মাল ছিল, দুই টন বীজ দিয়ে দিলাম তাকে।
ফলে সে চিন্তা করতেছে এত বড় বীজের পাহাড় আমি কোথায় কি করি। সে যোগ্যতা যোগ্য অযোগ্য মানে টাকা পরিশোধে সে টাকা পরিশোধের যোগ্য অযোগ্য বিচার না করে সুন্দর করে তাকে দিয়ে দিল। অবশেষে দেখা গেল যে সিজন শেষে তার কাছ থেকে টাকা আসতে আসতেছে না। বলছে ভাই আপনারা তো জোর করে বীজ দিয়ে গেছেন, টাকা আসতেছে না। তার মানে সে যদি নিজে টাকা উঠাইতে না পারে তাহলে আমার টাকা দেবে কিভাবে? এই কারণে আবেগে বশবর্তী না হয়ে বিবেক দিয়ে বিবেচনা করে তারপর প্রোডাক্ট এলসি করার অনুরোধ রইল। তো যদি আপনারা এই বিবেক দিয়ে বিবেচনা না করেন বা মার্কেট সাইজ না জেনে ডিলারের যোগ্যতা অযোগ্যতা বিচার না করে তাকে প্রোডাক্টের পাহাড় মাথার উপর বা ঘাড়ের উপর চাপাই দেন।